টিম মেম্বারকে জানা উচিত যে কেন আমাদের ইনকামগুলো এত লেট হচ্ছে আসতে এবং কেন বোনাসগুলো আসতে লেট হচ্ছে এবং রয়্যালটিটা আসতে কেন লেট হচ্ছে। এগুলো সব পুরো ভিডিওটা যেন তাদেরকে দেখতে বলবেন। সম্পূর্ণ এগুলোর কোম্পানির টার্নওভারের উপর থেকে আমাদেরকে দেয় কোম্পানি। তো এই জন্য আমরা এখন কি করতে পারি, আমাদের তবে ঘাবড়ানোর বিষয় কিছুই নেই। আপনারা ধৈর্য ধরুন। আমরা কোম্পানির যে সিস্টেমটা চালু করেছে লিগ্যাল ওয়েতে আমাদের কেনাকাটার মাধ্যমে ক্লাব মেম্বার হতে হবে, সেম সিস্টেমে আপনারা প্রত্যেকে কেনাকাটা শুরু করে দেন। আপনারা প্রত্যেকে কেনাকাটা শুরু করে দেন, কেনাকাটার মাধ্যমে আপনারা ক্লাব মেম্বার হন এবং যত কেনাকাটা করবেন আমাদের এই বোনাসগুলো খুব দ্রুত সময়ের ভিতরে আসতে শুরু করবে। আমরা 600 টাকা দিয়ে ক্লাব হওয়া থেকে দূরে সরে যাই। আমরা কি করি, আমরা প্রত্যেকে এই জিনিসটা কন্টিনিউ করি, আমরা আউটলেট করি, বেশি বেশি করে, বেশি বেশি করে আউটলেট করি এবং ওই আউটলেট থেকে কেনাকাটা করার জন্য আমরা কাস্টমার তৈরি করি। ওই কাস্টমারদেরকে আমরা ওই আউটলেটটার সাথে পরিচয় করে দিই এবং ওই আউটলেট থেকে যেন তারা কেনাকাটা করতে পারে। এবং এখান থেকে যদি আমরা এই সিস্টেমটা চালু করতে পারি প্রত্যেক এরিয়াতে, প্রত্যেক মহল্লাতে, প্রত্যেক জেলায়, প্রত্যেক গ্রামে আমরা যদি এই সিস্টেমটা চালু করতে পারি, একটা আউটলেট বানিয়ে দিয়ে আমরা যদি ওই কাস্টমারগুলোকে সেই দোকানের প্রতি আকৃষ্ট করিয়ে দিতে পারি, তাহলে আমাদের এই বোনাসগুলো, এই ইনকামগুলো, এই রয়্যালিটিগুলো খুব দ্রুত সময়ের ভিতরে আর চলে আসবে। কারণ এখন বিষয়টা আরেকটা কথা বলি ভাই, হ্যাঁ, আসলে আমাদের মানুষদেরকে কীভাবে আর কোম্পানি খুশি করবে, কিছুটা ইনভেস্ট করে আগানোর অপশন দিয়েছিল, তখন আমরা এটা নিয়ে খুব রিস্কে পড়ে গিয়েছিলাম। আবার এখন অফ করে দিয়েছে, এখন বোনাস আসতে লেট করতেছে, এখন আরও বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে। আসলে ভাই আমাদের সঠিকটা জানা উচিত, আমাদের সঠিকটা জানা উচিত যে আমরা কিভাবে এখানে কাজটা করতে পারি, কিভাবে আমরা দ্রুত আগাইতে পারি এবং কিভাবে আমাদের এখান থেকে ইনকামটা পাওয়া যায়। মূল বিষয় হচ্ছে আমরা প্রত্যেকেই আউটলেট করি, প্রত্যেক জেলায়, প্রত্যেক গ্রামে, প্রত্যেক এলাকাতে আউটলেটটা করে ওই আউটলেট থেকে আমরা কেনাকাটা করি, ওই আউটলেটের মাধ্যমে যে ইনকামটা হবে, একটা হিউজ অ্যামাউন্টের একটা ইনকাম হবে, সেখান থেকে আমাদের এই ক্লাব ইনকাম বলেন, তারপর রয়্যালিটি ইনকাম বলেন, এরপর হচ্ছে আপনার ওই ক্লাব বোনাস বলেন, এই সবগুলো আমাদের খুব দ্রুত সময়ের ভিতরে আসতে শুরু করবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন এটা কমে যাওয়ার সবচেয়ে।